এই বাদুরিয়ার মানুষ যাদেরকে আপনি দুধেল গাই বলেন, সেই দুধেল গাইরা আজকে জমায়েত হয়েছে এখানে। আর আপনাকে বলে দিতে চাই, দিল্লিতে বিজেপি সরকার যে ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছে দু হাজার পঁচিশ, এই রাজ্যের পাড়ায় পাড়ায় গুলোগুলি হবে, পাড়ায় পাড়ায় জমায়েত হবে, পাড়ায় পাড়ায় প্রতিবাদ হবে এবং শান্তিপূর্ণভাবে সেটা আপনি দেখবেন। তারপরে দিল্লির বুকে যাব আমরা, যেভাবে কৃষি বিল আমরা প্রত্যাহার করতে বাধ্য করিয়েছিলাম বিজেপি সরকারকে। এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাইছি, আপনি মুসলমানদেরকে দুধেল গাই বলেছেন, সেই দুধেল গাইরা পাড়ায় পাড়ায় জোট বাঁধছে। আস্তে আস্তে একটা ফোন এলো, তৃণমূলের গুন্ডা বাহিনী, তারা ডায়মন্ড হারবারের কুলপি, আমাদের পঞ্চায়েতের আইএসএফ এর পঞ্চায়েতের মহিলা মেম্বার, তার একটা কন্যা সন্তান সহ তাকে অপহরণ করে নিয়ে গেছে। এখনো পর্যন্ত আমরা কেউ তার হদিস দিতে পারেনি। আমার কর্মীরা কুলপি থানায় অবস্থানে বসে আছে। আর এই বাদুরিয়া থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, বারো ঘন্টা সময় দিচ্ছি, যদি আমার পঞ্চায়েতের মেম্বার যদি বাড়ি না ফিরে আসে, তাহলে কালকে ডায়মন্ড হারবার কুলপি দেখবে আইএসএফ কাকে বলে আর নওশাদ সিদ্দিকী কাকে বলে। আমরা বলতে চাইছি, একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি, আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে আবার স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালের পর সেদিন দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের মধ্য দিয়ে। অনেকে জানেন, অনেকে জানেন না। ভারত স্বাধীনতা হয়েছে সেদিন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান ভাগ হয়ে গেছে, আর ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। এই দেশ হিন্দু মুসলমানের দেশ, এই দেশ খ্রিস্টান, এদেশ জৈন, এদেশ আদিবাসী দলিতদের দেশ। আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পৃষ্ঠপোষক বলছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে, আর আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু মায়েরা মন্দিরে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আর আমার মতুয়া ভাইরা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাঁদ গুরুচাঁদের পুজো করবে, আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। এটাই আমরা ভারতবর্ষ দেখতে চাই।
তাই তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, আমার দলের স্লোগান আমরা বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই বাদুড়িয়া সাক্ষী আছে স্বাধীনতা আন্দোলনে, এই বাদুড়িয়া তিতুমিরের দেশ। সেদিন কোনো ফোন ছিল না, টেলিফোন ছিল না। এই বাদুড়িয়ার মানুষ, এই বসিরহাটের মানুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আশি হাজার কৃষক জমায়েত হয়েছিল। ব্রিটিশ সাম্রাজ্যবাদ পিছু হটতে বাধ্য হয়েছিল, কিন্তু ব্রিটিশদের ব্রিটিশদের তাদের স্বৈরাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারিনি। কিন্তু তিতুমিরের বংশধর এখনো এই বাদুড়িয়াতে আছে, তারা মাথা নত করবে না। তাদের বাপ জেঠাদের কবরস্থান, বাপ জেঠাদের এতিমখানা, বাপ জেঠাদের কবরস্থান, বাপ জেঠাদের মাদ্রাসা তারা রক্ষা করবে, এক বুক রক্ত দেবে, তবু আমরা এই এই বিল বিজেপিকে প্রত্যাহার করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে খুব লাগছে, বিলটা আনলো বিজেপি সরকার, পার্লামেন্টে দুই কক্ষে পাশ হয়ে গেল, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গুলোগুলি করতে দেব না। আরে বাবা, জানি আমরা, এই বাংলার মানুষ জানে, এই বাংলার এই বাদুড়িয়ার মানুষ জানে যে উনিশশো আটানব্বই সালে আপনি বিজেপি আর এস এস এর অটল বিহারীর হাত ধরাধরি করে আপনি এই পশ্চিম বাংলায় জোট করেছিলেন। এই বাদুড়িয়ার মানুষ জানে, এই পশ্চিম বাংলার মানুষ জানে যে উনিশশো আটানব্বই সালে আপনি বিজেপির সঙ্গে জোট করে এই রাজ্য থেকে বিজেপির দুজন সাংসদ আপনি পাঠিয়েছিলেন, আপনিও জিতেছিলেন, আপনার দলের কয়েকজন এমপি জিতেছিল। সেদিন অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি রেলমন্ত্রী হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই দমদম থেকে বিজেপির তপন শিকদারকে জিতিয়েছিলেন, তিনি টেলিকম মন্ত্রী হয়েছিলেন। আর আপনি কৃষ্ণনগর থেকে জুলু মুখার্জি, সত্যব্রত মুখার্জিকে জিতিয়েছিলেন, তিনিও দিল্লির মিনিস্টার হয়েছিল। এই বাংলার মানুষ মনে আছে, এই বাংলার মানুষ ভুলে যায়নি যে দু হাজার দুই সাল সারা ভারতবর্ষে গুজরাট দাঙ্গায় আগুন জ্বলছে, সাতশো একানব্বই জন মুসলমানকে খুন করলেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী তখন গুজরাটের মুখ্যমন্ত্রী, তিনি গুজরাট দাঙ্গার পরে বিধানসভা নির্বাচনে আপনি পুনরায় মুখ্যমন্ত্রী হলেন। আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আজকের মুখ্যমন্ত্রী, তখন তিনি বিরোধী নেত্রী ছিলেন, তিনি ফুলের তোড়ায় তিনি স্বাভাবিক মিত্র হিসেবে তাকে ফুলের তোড়া পাঠালেন। এই বাংলার মানুষ বুঝে ভুলে যায়নি দু হাজার তিন সাল যখন নাগপুরে আর এস এস এর সভায় আরএসএস সবাই আপনাকে নিমন্ত্রণ করলো, আপনি গেলেন। সেদিন আরএসএস কে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বললেন, প্রকৃত দেশভক্ত যদি থাকে আরএসএস, আর আরএসএস আপনাকে দুর্গা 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 আখ্যায়িত করলো। এ জিনিস আমার বাংলার মানুষ বুঝে যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন, আপনার দুধের গাইদের আপনি হিজাব পরে বোরখা পরে ধোকা দিয়েছেন। আপনি কলকাতার রেড রোডে ঈদের নামাজে দোয়া আদায় করেছেন। আমি একজন হিন্দু ঘরের সন্তান হয়ে আমার দুর্গা পুজোয় চার দিন ছুটি থাকে, আমার কালী পুজোয় ছুটি থাকে, আমার ভাই ফোঁটায় ছুটি থাকে, রামনবমীতে ছুটি থাকে, হনুমান জয়ন্তীতে ছুটি থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এতটাই মুসলমানদের আপনি নাকি রক্ষাকর্তা, আপনার একবার মনে হলো না ঈদের দুটো দিন ছুটি দিতে হবে। মুখ্যমন্ত্রী আপনাকে বুঝে গেছে এই বাংলার মানুষ। আপনার ক্যাবিনেট মন্ত্রী দীর্ঘদিনের আপনার সহচর শুভেন্দু অধিকারীকে আপনি পাঠিয়ে দিয়েছেন বিজেপিতে। এই বাংলার বাইনারি পলিটিক্স হচ্ছে, হিন্দু মুসলমানের রাজনীতি করা হচ্ছে, আর নোটিশ পাঠানো হচ্ছে নওশাদ সিদ্দিকীকে, যে বলছে এই বাংলাকে আমাদের রক্তের বিনিময়ে রক্ষা করতে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। আর যখন ওয়াকফ নিয়ে রাস্তায় আমরা মিটিংয়ে মিছিল করছি, আমার অধিকার, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা সংবিধানকে রক্ষা করার জন্য আমরা যখন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, আদিবাসী, দলিত আমরা রাস্তায় যখন নেমে মিটিং করছি, তখন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে আপনি মামলা করতে পারেন, আপনার ভাইপো নোটিশ পাঠাতে পারে, বিশ্বজিৎ মাইতিদের নামে আপনি মামলা করতে পারেন, কিন্তু আন্দোলন আপনি থামাতে পারবেন না। এই আন্দোলন রাস্তায় হবে, এই আন্দোলন পাড়ায় পাড়ায় হবে। এক বুক রক্ত দেব, তবু আমরা ওয়াকফ, মুসলমানদের ওয়াকফের যে অধিকার, অধিকার থেকে বঞ্চিত হতে দেব না। আমরা জানি পার্লামেন্টে বিল পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতি সই করে ফেলেছে, কিন্তু তার পরের দিনই আমার দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক তিনি দিল্লি চলে গেলেন। দিল্লি চলে গিয়ে তিনি মামলা করলেন যে আমার ভারতবর্ষের মুসলমানদের ওয়াকফ সম্পত্তির অধিকার, যে অধিকার সংবিধান দিয়েছে, কোনো মতে বিনষ্ট হতে দেব না। নরেন্দ্র মোদী তোমাকে এই বিল প্রত্যাহার করতে হবে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন গুলোগুলি করা যাবে না, আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না, আপনাদেরকেই বিচার করতে হবে, এই বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষকে বিচার করতে হবে। এতদিন বিজেপিকে রোখার জন্য হিন্দু মুসলমান করে এসেছে, আমরা বারবার বসিরহাটের মানুষ ভোট দিয়েছি, বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিয়েছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই তো উত্তর দিতে হবে। পার্লামেন্টের লোকসভায় যখন ওয়াকফ সংশোধনী বিল পাশ হলো, কেন আপনার তিনজন সাংসদ ভোট দিল না? আমরা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলাম না আপনার কতজন সাংসদ গোপনে বিজেপিকে সমর্থন করলো। আমরা যখন দেখতে পেলাম যে রাজ্যসভায় তৃণমূলে দুজন এমপি ভোট দেয়নি, আমরা এখনো জানতে পারলাম না ভেতর থেকে আরো কতজন তৃণমূলের এমপি রাজ্যসভায় ভোট দিলেন না। আমরা আপনার খেলা ধরে ফেলেছি দিদি ভাই, আর নয়। দু হাজার ছাব্বিশ আসছে, পাড়ায় পাড়ায় জোট হবে, পাড়ায় পাড়ায় মানুষের জোটবদ্ধ হবে। তৃণমূল আপনি শুধরে যান, কারণ লুটে না দিয়ে দু হাজার একুশ সালে ভোট লুট করেছেন, প্রশান্ত কিশোরকে দিয়ে ভোট লুট করেছেন। মানুষ পাহারা দেবে, আমার মায়েরা পাহারা দেবে।